আমার আজকের নিবেদন কবি নজরুল ইসলামের দারিদ্র। হে দারিদ্র, তুমি মোরে করেছ মহান, তুমি মোরে দানিয়াছ খ্রিস্টের সমান। কণ্টক মুকুট শোভা দিয়াছ তাপস, অসংকোচে প্রকাশ দুরন্ত সাহস, উদ্ধত উলঙ্গ দৃষ্টি বাণী খুরাকার, বিনা মোর সোপে তব হল তরবার। দুঃসহ দাহন হে দর্পী সাহস, অম্লান স্বর্ণের কর করিলেন বিরস। অকালে সুকালে মোর রূপ রস প্রাণ, শীর্ণ করপুট ভুরি সুন্দরের দান যতবার দিতে যাই, হে বুভুক্ষ তুমি অগ্রে আসি কর পান শূন্যে মরুভূমি। হেরি মম কল্পলোক আমার নয়ন, আমারই সুন্দরে করে অগ্নি বরিশন। বেদনা হলুদ বৃন্দ কামনা আমার, শরতের শেফালির মতো শুভ্র শুভ্রভি ভিতায় বিকশি উঠিতে চাহে। তুমি হে নিমর্ম দল বৃন্দ ভাঙো শাখা কাঠুরিয়া সম। আশ্বিনের প্রভাতের মতো ছলো ছলো করে ওঠে সারা হিয়া শিশির সজল। টলমল ধরণীর যত করুণায় তুমি রবি যত তাপে শুকাইতে চায়। করুণা নিহার বিন্দু ম্লান হয়ে উঠি ধরণীর ছায়াঞ্চলে। স্বপ্ন যায় টুটি সুন্দরের কল্যাণের তরল গরল কণ্ঠে ঢালি, তুমি বলো অমৃতে কি ফল? জ্বালা নাই, নেশা নাই, নাই উন্মাদনা, হে দুর্বল অমরার অমৃত সাধনা। এ দুঃখের পৃথিবীর তোর ব্রত নহে, তুই নাগ জন্ম তোর বেদনার দহে। কাঁটাকুঞ্জে তুই বাঁধিবি মালিকা, দিয়া গিনু ভালে তোর বেদনার টিকা। গাহি গান গাঁথিমালা কণ্ঠ করে জ্বালা, দংশিল সর্বাঙ্গে মোরা নাগ নাগ বালা। ভিক্ষাঝুলি নিয়া ফের দ্বারে দ্বারে ঋষি, ক্ষমাহীন হে দুর্বাসা জপিতেছে নিশি। সুখ রব বধূ যথা যেখানে কখন, হে কঠোর কণ্ঠ গিয়া ডাক মূঢ় শোন। ধরণী বিলাস কুঞ্জ নহে নহে কারো, অভাব বিরহ আছে আছে দুঃখ আরো, আছে কাঁটা শয্যাতলে বাহুতে প্রিয়ার, তাই এবে কর ভোগ পড়ে হাহাকার। নিমিষে সে সুখ স্বর্গে নিবে যায় বাতি, কাটিতে চাহে না যেন আর কাল রাতি।
চলপথে অনশন ক্লিষ্ট ক্ষীণ তনু, কি দেখি বাঁকিয়া ওঠে সহসা ভ্রুধনু। দুনয়ন ভরি রুদ্র হায় অগ্নিবাণ, আসে রাজ্যে মহামারী দুর্ভিক্ষ তুফান। প্রমোদ কানন পুড়ে উড়ে অট্টালিকা, তোমার আইনে শুধু মৃত্যুদণ্ড লেখা। বিনয়ের ব্যভিচার তব পাশে, তুমি চাহ নগ্নতার উলঙ্গ প্রকাশ। সংকোচ সরম বলি জানা না কিছু, উন্নত করেছ শির মাথা যায় নিচু। মৃত্যুপথ যাত্রীদের তোমার ইঙ্গিতে গলায় পড়েছে ফাঁসি হাসিতে হাসিতে। নিত্য অভাবের কুণ্ড জ্বালাইয়া বুক, সাজছে যে মৃত্যু জঙ্গ পৈশাচিক সুখ। লক্ষ্মীর কিরীটি ধরি ফেলিতেছে টানি, ধরি তলে বিনা মোর করাঘাত হানি। সারদার কি সুর বাজাতে চাহ গুণী, যত সুর আর্তনাদ হয়ে ওঠে শুনি। প্রভাতে উঠিয়া কালী শুনিনু সানাই, বাজিছে করুণ সুরে যেন আসে নাই। আজও কারা ঘরে ফিরে কাঁদিয়া কাঁদিয়া, ডাকিছে তাদের যেন ঘরে সানাইয়া। বধূদের প্রাণ আজ সানাইয়ের সুরে ভেসে যায় তথা আজ প্রিয়তম দূরে। আসি আসি করিতেছে সখী বলে বল, মুছিলি কেন আখি মুছিলি কাজল। শুনিতেছি আজও আমি প্রভাতে উঠিয়াই, I I কাঁদিতেছে যেমনি সানাই। ম্লান মুখে শেফালিকা পড়িতেছে ঝরি, বিধবার হাসি সম স্নিগ্ধ গন্ধে ভরি। নেচে ফিরে প্রজাপতি চঞ্চল পাখায়, দুরন্ত নেশায় আজি পুষ্প প্রগুলখায়। চুম্বনে বিবর্ণ করি ভ্রমরার পাখা, পরাগে হলুদ আজি অঙ্গে মধুমাখা। উছলে উঠিছে যেন দিকে দিকে প্রাণ, আপনার অগোচরে গেয়ে উঠি গান। আগমনী আনন্দে অকারণে আঁখি পড়ে আসে অশ্রু জলে মিলনের রাখি। কে যেন বাঁধিয়া দেয় ধরণীর সাথে পুষ্পাঞ্জলি ভরি দুটি মাটি মাখা হাতে। ধরণী এগিয়ে দেয় দেয় উপহার, ও কেন কনিষ্ঠা মেয়ে দুলালি আমার। সহসা সম্মুখে উঠি হয়ে মোর শিশু, জাগিয়া কাঁদিছে ঘরে খাও নেকো কিছু। কালী হয়ে সারাদিন তাপস নিষ্ঠুর, কাঁদো মোর ঘরে নিত্য তুমি ক্ষুধাতুর।
পারি নাই বাছা মোর, হে প্রিয় আমার, দুই বিন্দু দুগ্ধ দিতে মোর অধিকার। আনন্দের নাহি নাহি দারিদ্র অসহ, পুত্র হয়ে জায়া হয়ে কাঁদে অহরহ। আমার দুয়ার ধরি কে বাজাবে বাঁশি, কোথা পাব আনন্দিত সুন্দর হাসি? কোথা পাব পুষ্পাসব ধুতুরা গেলাস, ভরিয়া করিব পান নয়ন নির্যাস। আজ শুনি আগমনী গাহিছে সানাই, ও যেন কাঁদিছে শুধু, নাই কিছু নাই। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন, কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।